মানে অনেকে জানে না যে এখানে এইরকম একটা বড় গুড় মার্কেট আছে।
গুড়ের সুপলে খুব মানে বিখ্যাত এবং এই সুপলে, এই ধরনের সুপলে আপাতত এখনো সব জায়গায় পাওয়া যায় না।
যে মুয়াতে আমি জিআই মার্কা পেয়েছি, কনকচুর খই, এটা আপনি তো পয়সা দিলেও পাবেন না, সে কারিগর নেই।
সো শীত তো ভালো মতোই পড়া শুরু করেছে, আর আজকে অলরেডি তোমরা টাইটেলও দেখে নিয়েছো আর থাম্বনেলও দেখে নিয়েছো। সো বেসিক্যালি আজকে শীতের অন্যতম প্রিয় খাবার that is গুড়, আর গুড় দিয়ে তৈরি হয় যেটা, সেটা হচ্ছে মিষ্টি। তো আমরা তো চলে এসেছি আজকে বলরাম মল্লিকের সামনে। ট্রাই করব এখানে কি কি শীতকালীন মানে শীতের স্পেশাল গুড়ের সন্দেশ বা মিষ্টি রয়েছে সেগুলো। তার আগে চলো একবার ঘুরে আসি। কলকাতার কাছেই রয়েছে গুড়ের মার্কেট এবং অথেন্টিক ভালো গুড়, মানে পাটালি হোক কি নলেন হোক, ভালো গুড় পেতে হলে তোমরা কলকাতার কাছে কোথায় একেবারে হোলসেল রেটে গুড় পাবে সেই জায়গাটা একবার ঘুরে আসি। তারপরে আমরা ঢুকবো বলরাম মল্লিকের ভেতরে এবং দেখবো এখানে শীতকালের কি কি মিষ্টি রয়েছে আমাদের জন্য। সেগুলো ট্রাই করার পরে এটাই শেষ নয়, এরপর আরো দু তিনটে জায়গায় যাব। তাই যারা মিষ্টি ভালোবাসো তারা আগেই ভিডিওটা লাইক করে দাও, কারণ আজকের ভিডিওটা কিন্তু ভাই একেবারে জবরদস্ত হতে চলেছে। তো চলো, যারা ফার্স্ট টাইম এলে চ্যানেলে আর আমাকে চেনো না তাদের জন্য বলে দিই, আমার নাম দেবারতী, তোমরা আছো Bong Food Cravers। ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে, আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ডিসলাইকও করতে পারো। তো চলো বলরাম মল্লিকে ঢোকার আগে কলকাতার প্রায় দুশো বছর পুরনো গুড়ের মার্কেট, যেটা অনেকেই জানো না, সেখান থেকে একবার ঘুরে আসি। চলো।
পুরনো কলকাতার ইতিহাসে জড়ানো শিয়ালদা স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বের বৈঠকখানা বাজার আজ আমাদের গন্তব্যস্থল।
আচ্ছা, এটা তো পনেরো ষোলো বৈঠকখানা বাজার, শিয়ালদা, কলিকাতা সাত লক্ষ নয়, ঠিক আছে। এই মানে জায়গাটা বহুদিনের, এই দোকানটা বহুদিনের, এবং আমি ব্যবসা করছি ষাট বছর। ষাট বছর আমি এই গুড়ের ব্যবসাই করছি। হ্যাঁ, এবং আমার কাছে ভালো ভালো গুড় পাওয়া যায়। আপনারা আসুন, দেখুন। হ্যাঁ, আমি ভালো গুড় খাওয়ানোর চেষ্টা করি একটা চিপ রেটে, কারণ আমি ষাট বছর গুড় বিক্রি করছি তো প্রত্যেকটা গুড় আমার লোম কূপের সাথে সম্পর্ক। মানে অনেকে জানে না যে এখানে এরকম একটা বড় গুড় মার্কেট আছে, যাতে মানুষ, সাধারণ মানুষ যাতে পরিষেবাটা একটু ভালো পায়, এবং এখনকার যে গুড় কোয়ালিটি সেই হিসেবে দামটা অনেকে মানুষের কাছে উল্টো পাল্টা নিয়ে নেয়।
মানে আগেকার মতো তো আর এখন গুড় নেই। আমি ষাট বছর গুড় বিক্রি করছি, তার মানে আমি আজ থেকে পঞ্চাশ বছর আগে, চল্লিশ বছর আগে যে গুড় পেয়েছি সেই গুড়ের সাথে এখন কোনো মানে মিল নেই, কোনোভাবেই মিল নেই। এখনকার যা গুড় তাতে বাজার হিসেবে যেরকমভাবে দাম নেওয়া উচিত মানুষ সেটা নেয় না, কিন্তু আমার কাছে সেই পরিষেবাটা পাওয়া যাবে, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যেহেতু গুড়ের সাথে আমার একটা বিশাল সম্পর্ক। হ্যাঁ, এই শেষ বয়সে চাই যে মানুষ আসুক, চিনুক, জানুক, এবং এখনকার যেই রকম কোয়ালিটি সেইভাবে মানুষের কাছে আমি পৌঁছে দিতে চাই কোয়ালিটিটা, বুঝতে পেরেছেন? বেশি দামের বিনিময়ে নয়। আমার তো হোলসেল মার্কেট, আমি হোলসেল বিক্রি করি, মানে খুচরোটা আমি অল্প একদম মানে পাইকারির থেকে অল্পতেই আমি কাস্টমারকে একটা পরিষেবা দিতে চাই, বুঝতে পেরেছেন? এই শেষ বয়সে। এবং জয়নগরের মোয়া, যে মোয়াতে আমি জিআই মার্কা পেয়েছি, কনকচুর খই, এটা যদি কনকচুর খই ছাড়া যদি অন্য কিছু খই হয় তাহলে আমাকে যে শাস্তি দেবে আমি নেবো, ঠিক আছে? আপনার কনকচুরের উপরে, হ্যাঁ, এখন তো মরিচ চাল অনেক রকম খই বেরিয়ে গেছে, কিন্তু মোয়াতে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কনকচুর, ওটাই বেস্ট এবং ভালো nolen gur. এটা আপনার সরকার থেকে এটা ইনকোয়ারি হয়েছে, বুঝতে পেরেছেন তো? হয়ে কারখানায় গিয়ে এটা জিআই মার্কা দেয়া হয়েছে, বুঝতে পেরেছেন তো? এখনকার দিনে কোনো যেই যতই বলুক চারশো টাকা পাঁচশো টাকা কিলো গুড়, ওইসব চারশো পাঁচশো টাকার গুড় আসে না কলিকাতায়, সে লোক নেই। ওইসব গুড় যারা তৈরি করতো আটপাড়ায় গাছ কেটে চারশো পাঁচশো টাকা বলা, ওইসব বেকার, বুঝতে পেরেছেন? আমি ওইসব করি না, পছন্দ করি না, আর ওইসব করি না। এখনকার যেই রকম জিনিস কোয়ালিটিটা তবে মেনটেন্যান্স করি, বহুদিন গুড় বিক্রি করছি, সেই জন্য একটা অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতা অনুসারে হ্যাঁ আমি কোয়ালিটিটা এখনকার মার্কেটে যা আছে, হ্যাঁ টোটাল আপনার কলিকাতার মানে যত মার্কেট আছে সব মার্কেটের সাথে আমি একটা গুড়ে চ্যালেঞ্জ করতে পারি কোয়ালিটিতে এবং রেটে। হ্যাঁ, এই দুটোতে আমি মানুষকে একটা পরিষেবা দিতে চাই এই শেষ বয়সে, বুঝতে পেরেছেন তো? মানে এখন আমার আর পয়সার দিকে বেশি লোভ নেই, একটা মানুষ হ্যাঁ হ্যাঁ পরিষেবাটা ভালো পাক, ঠিক যেন না ঠকে, যেন না ঠকে। মানে এখন যেখানেই যে কোনো মানুষ একটা যায় একটা ঠকার ব্যাপার এসে গেছে। আর শীতের লোভনীয় জিনিস মানুষ এক দুবার খায়, এবার আমার মতো অনেক দোকানদার আছে অসাধু, তারা সুযোগটা নেয়। হ্যাঁ, কারণ এই আমরা বাংলাদেশ বলি, অমুক জায়গা বলি, তমুক জায়গা, এইসব জায়গা থেকে গুড় আসে না, এই গেদে বর্ডার থেকে গুড় আসে, মাছ দিয়ে এইগুলো, হ্যাঁ এইগুলো একটু কোয়ালিটি ভালো। আর এখন একটু পাটালির ভিতরে জলঙ্গি, ব্যাস এইটাই। হ্যাঁ, সেই জন্যই বলছি সবাই আসুন, এখানে পরিষেবাটা আমার কাছে খুব ভালো, মানে প্রচণ্ড ভালো, মানে একদম ন্যায্য দাম, ন্যায্য, যেই রকম কোয়ালিটি সেই রকম দাম। তবে আপনাকে চারশো পাঁচশো টাকা কিলো গুড় কিনতে হবে না, একশো কুড়ি টাকায় আমি এখন যা মানুষকে গুড় খাওয়াচ্ছি আজকে বিগত পাঁচ সাত বছর ধরে, সেটাও মানুষের মুখে ভালো লাগে। হ্যাঁ, এইভাবেই চলছে, যে কটা দিন পারি একটু সবাইকে পরিষেবা দেওয়ার জন্য, বুঝতে পেরেছেন? এটাই আগ্রহ, কারণ বহু বছর গুড় বেচেছি, হ্যাঁ, আর এখন এখন গুড়ের প্রতি মোটামুটি যা কোয়ালিটি, তাতে মানুষের কাছে ঠকিয়ে পয়সা নেওয়াটা আমি মনে করি যে ঠিক হবে না। ঠিক যেই রকম কোয়ালিটি, আপনি তো পয়সা দিলেও পাবেন না, সে কারিগর নেই।
সেই গাছ নেই, শিউলি নেই, আপনি পাবেন কোথা থেকে? আমি পাঁচশো টাকা দাম নেবো, চারশো টাকা দাম নেবো, ওইসব করলে তো হবে না, মানুষের সাথে পরিষেবাটা তাহলে খারাপ হয়ে যাবে না, মানুষকে পরিষেবা দিতে পারবো না। কিন্তু কিছু লোভীয় মানুষ আছে, লোভনীয় মানুষ, তারা এই সুযোগটা নেয়, আমি এসব করি না, বুঝতে পেরেছেন তো? এবং মোয়া ওই রকম, মোয়াটাও একই, জাস্ট আমার নিজের কারখানার মোয়া, আমার নাম গুড়ালা বংশী, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, পরিষেবাটা আমি খুব ভালো দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা বর্তমানে দিয়েছে।
নিউজ পেপার প্যাকেট
হুম হুম, এই পরশু দিনেই দিয়েছে বর্তমানে। তো যাই হোক, আসুক সবাই, বুঝতে পেরেছেন তো? অনেকে জানে না, হ্যাঁ, প্রচুর গুড়ে ঠকে যাচ্ছে এখনকার যা কোয়ালিটি, তাতে এক একজন আসে, শুনুন, একশো গ্রাম গুড় একশো টাকা, টিউবে করে এইসব নানা রকম বিভিন্ন, সেই গুড় আমি চেক করে দেখেছি, ওইসব করে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ, ওসব করে লাভ নেই। হ্যাঁ, যদি গুড় খেতে ইচ্ছে হয় এখানে আপনারা আসুন, হ্যাঁ, আমি পরিষেবা একদম সঠিক দেবো, দামটাও সঠিক, যাতে কোনো মানুষ, শীতের জিনিস একটা লোভনীয় মানুষ, লোভনীয় জিনিস এটা, হ্যাঁ, প্রত্যেকের একটু পিঠে পায়েস খাওয়ার ইচ্ছে হয়, তার জন্যে যে আমি আপনার একটা দেড়শো টাকার গুড় বা একশো টাকার গুড় চারশো টাকা নেবো, আমার কাছে ওসব হবে না, হয়ও না, আর এখন তো হবেই না। হ্যাঁ, এখন আমি চাচ্ছি যে মানুষকে একদম পরিষেবাটা সঠিক, সবাই আসুক। মানে আমি তো এমন কোনো জায়গায় নেই গুড় আপনি হোলসেল বিক্রি করি না, কিন্তু তার ভিতরে খুচরো কাস্টমাররাও আসুক, তারাও যাতে ঠিক পায়। মানে যেমন জিনিস সেরকম দাম নেওয়া উচিত। আপনি যতই পকেটে টাকা থাক, আমি তো বারবার বলছি, চারশো পাঁচশো টাকা কিলোর গুড় এখন তৈরি হয় না, এটাই হচ্ছে শেষ কথা। হ্যাঁ, তবে অন্য জায়গার থেকে আমি কোয়ালিটি, যেহেতু আমার ষাট বছর আমি করছি, কোয়ালিটি মেনটেন্যান্স করি, এটাই এখনকার টাইম অনুযায়ী, যাতে সবাই একটু খাওয়ার জিনিস তো, হ্যাঁ, যাতে মানুষ না ঠকে যায়, সবই তো ঠকে যাচ্ছে। হুম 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 এইগুলো একশো ষাট।
একশো ষাট, ভালো কোয়ালিটি।
হুম, হ্যাঁ ভালো, তিন চার বছর একই দাম রেখেছি।
এগুলো দেখতে পাচ্ছি, এগুলো ভালো নয়,
ওগুলো ভালো না, হোলসেল।
এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, হুম, খুলে দেখালে কোয়ালিটি তো বোঝা যাবে না।
এবার একটু খুলে দাও। হ্যাঁ সেটাই, তবুও
হুম,
এটা কিরকম দাম?
এটা তিনশো কুড়ি টাকা এখন। আর এরপরে যদি দাম কমে যায় কম হবে। মানে আমার কাছে আরেকটা কি ফেসিলিটি বলুন তো, যে আপনি আজকে এই দামে কিনছেন কালকে ওই দাম নেবো তা না, পৌষ পার্বণের পরে আরো কমে গেলে কম নেবো। সেখানে দেখুন নোলেনটা সব থেকে ভালো, একশো ষাট টাকা কিলো। আজকে বিগত দু তিন বছর একই দামে খাওয়াচ্ছে, এবছর একশো ষাট। খয়ের মোয়া
কিরকম বক্সের দাম পড়ে?
হ্যাঁ, এটা একশো ষাট, গত বছর ছিল দেড়শো টাকা, এবছর একশো ষাট টাকা। এইবার দশ টাকা কম দিলে আমি নিয়ে নেই। এটি সব থেকে এটা সুপার মোয়া।
যারা মিষ্টি ভালোবাসে তারা তো অবশ্যই বলরাম মল্লিকে এসেছো, যারা মিষ্টি ভালোবাসো না, আমার ধারণা কখনো না কখনো বলরাম মল্লিকে এসে এখানকার মিষ্টি ট্রাই করেছো।
ভবানীপুরের বলরাম মল্লিক থেকে এখন আমরা সোজা চলে এসেছি রাসবিহারী। আর রাসবিহারীতে একশো বছরেরও বেশি পুরনো মিষ্টির দোকান Jugals আমাদের পরবর্তী ডেস্টিনেশন।
মিষ্টি আছে বলছে এখানে আমাদের আছে গুড়ের কড়াপাক আছে, এখানে গুড়ের শঙ্খ আছে, জল ভরা আছে, গুড়ের গুড়ের তালশাঁস, আতা সন্দেশ আছে। এদিকে আপনার হচ্ছে সব কড়াপাক। আর আমাদের এখানে আছে গুড়ের রসগোল্লা আছে, এটা হচ্ছে আমাদের গুড়ের রসগোল্লা। এটা আমাদের গুড় বাটি আছে, এটা গুড়ের তালশাঁস আছে, এটা গুড়ের সন্দেশ, এগুলো সবই গুড়ের সন্দেশ আছে আপনাদের। এটা আমাদের গুড়ের তালকো। আর এইটা হচ্ছে আমাদের গুড়ের কাঁচাগোল্লা, এটা গুড়ের কাঁচাগোল্লা, এটা জুঁই ফুল, সবই এখানে গুড়ের সন্দেশ। এখানে আরেক রকম আছে দেখুন গুড়ের শঙ্খ, এগুলো।
বাঙালি হয়ে গুড়ের মিষ্টি ট্রাই করছি আর রসগোল্লা খাবো না সেটা কিভাবে হতে পারে? আমরা এখন মোটামুটি অনেকগুলো মিষ্টির দোকান কভার করতে করতে প্রায় শেষের পথে চলে এসেছি। আর রসগোল্লা রসগোল্লা ট্রাই করার জন্য এই জায়গাটার থেকে বেটার অপশন আর কি হতে পারে? আমি এখন আছি গোল পার্কের কেসি দাসে, যেখানে K.C Das মানেই হচ্ছে রসগোল্লা। তো দেখা যাক, রসগোল্লা তো ডেফিনেটলি ট্রাই করবো, আর রসগোল্লা ট্রাই করতে করতে জেনে নেব এখানে গুড়ের আর কি কি মিষ্টি পাওয়া যায়।
ভালো লেগেছে। কলকাতার প্রচুর মিষ্টির দোকান বাদ রয়ে গেল। আপনি কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে আপনার প্রিয় মিষ্টির দোকান কোনটা আর গুড় দিয়ে তৈরি কোন খাবারটি খেতে আপনার সব থেকে বেশি ভালো লাগে। ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Till then keep smiling, take care, tata.